প্রিয় যুক্তরাজ্য প্রবাসী ভাই ও বোনেরা, আগামীকাল 4টা ডিসেম্বর ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় 10 ডাউনিং স্ট্রিটের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, অবৈধভাবে অবৈধ ইউনূস সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ জাতীয় নেতৃবৃন্দ, উনার পরিবারের বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সাজানো অসত্য প্রতারণামূলক রায় দিয়েছে। সেই রায়ের প্রতিবাদে এইখানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা যে যেখানে থাকুন না কেন, আগামী কাল বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে এই সমাবেশকে সফল করে তুলুন এবং বাংলাদেশকে আবারও গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে নিয়ে আসেন, উন্নয়নের বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসেন এবং শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে হস্তান্তর করেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আওয়ামী।